জীবনে পথ চলতে গেলে তোমার সবার সাথেই পরিচয় হবে, অনেক মানুষের সাথে তোমার পরিচয় হবে। তুমি কখনো একসাথে সবার কাছে ভালো লোক হইতে পারবা না। কেউ তোমাকে খারাপ বলবে, কেউ তোমাকে ভালো বলবে, এটাই নিয়ম। কারণ একসাথে পৃথিবীতে সবার মন জুগিয়ে চলা কারো পক্ষেই সম্ভব না, কারণ মানুষ ফেরেশতা না, মানুষের ভুল ত্রুটি থাকতেই পারে, আর ভুল ত্রুটি নিয়েই মানুষ। তাই একসাথে কখনো কারো ভালো হওয়া সম্ভব না কারো কাছে, বুঝতে পারছেন? আপনি যদি মনে করেন সে ব্যক্তিটা আমাকে কেন খারাপ বললো, সে ব্যক্তিটা কাছে কেন আমি ভালো হতে পারলাম না, বারবার যদি এই চিন্তা করে কষ্ট পান, তাহলে কষ্টটা সম্পূর্ণ বৃথা, সেটা আমি বলবো। কারণ আল্লাহ আপনাকে সব গুণ দিয়ে পাঠায় নাই যে আপনি একসাথে সবার কাছে ভালো হতে পারবেন। কিছু কিছু মানুষ আছে যাদের কাছে আপনি অনেক প্রিয় পাত্র, আবার কিছু কিছু মানুষ আছে যারা আপনার নামটা শুনতেই ঘৃণা বোধ করে, আপনার নামটা শুনতেই যাদের কাছে বিরক্ত লাগে। তাই আপনি কখনো কষ্ট পাবেন না যে সে ব্যক্তিটা আপনাকে কেন পছন্দ করে না। অনেক মানুষ আছে কারণ ছাড়াই আপনাকে পছন্দ করে না, মানে কোনো কারণ নাই তাদের কাছে যে কেন আপনাকে পছন্দ করে না, মানে তাদের ভালো লাগে না, তারা পছন্দ করে না। এটা মনে করে আপনি পথ চলবেন। একসাথে কখনো কারো প্রিয় হওয়া সম্ভব না রে ভাই, আমরা তো ফেরেশতা না। তাহলে কেন শুধু শুধু কষ্ট পান? বৃথা কষ্ট, এগুলি সম্পূর্ণই বৃথা কষ্ট আমি বলবো। কেন দরকার যে একটা মানুষের জন্য আপনি কষ্ট পাবেন যে সে ব্যক্তিটা আপনাকে কেন খারাপ বলল? ভালো মন্দ মিলেই মানুষ। তাই একসাথে আপনি সবার কাছে ভালো হতে পারবেন না। আপনার গুণগুলি যারা দেখে ভালোবাসবে, আপনার মন্দগুলিও তারা দেখেই আপনাকে ভালোবাসবে। কারণ ভালো মন্দ মিলেই মানুষ। যে আপনাকে সত্যিই ভালোবাসে, যে আপনাকে সত্যিই চায়, সে আপনার খারাপগুলি দেখেও আপনাকে ভালোবাসবে, আর ভালো দিক দেখে তো ভালোবাসবেই। সো এটার জন্য মন খারাপ করে কি কোনো বোকার মতো কাজ না এটা বলেন? লাভ আছে মন খারাপ করে? পুরাই বোকামি কাজ। একসাথে সবার কাছে ভালো হওয়া সম্ভব না, আপনি হতে পারবেন না রে ভাই। তাই শুধু শুধু কেন মন খারাপ করেন? যার কাছে আপনি ভালো ব্যক্তি তার সাথে মিশেন, তাহলে দেখবেন আপনার মন মানসিকতা সারাক্ষণ ভালো থাকবে। আর যার কাছে আপনি খারাপ ব্যক্তি তার সাথে আপনি মিশবেন না, কারণ সে ব্যক্তিটা সারাক্ষণই আপনাকে বোঝাতে চাইবে আপনি খারাপ, আপনি ভালো না, মানে আপনার মেন্টালিটি আপসেট করার চেষ্টা করবে। তাই শুধু শুধু মেন্টালিটি আপসেট করে কোনো লাভ নাই। আপনি যার চোখে ভালো, যার চোখে শ্রেষ্ঠ, সেই মানুষটা ঘিরেই আপনার জীবনটাকে পরিপূর্ণ করেন। বুঝতে পারছেন? একটা পরিপূর্ণ জীবন, মানুষের জীবন অনেক কিছু, তাই না? সো আপনাকে যারা ভালোবাসে তারা আপনার গুণ দোষ মিলেই আপনাকে ভালোবাসবে, তার কাছে আপনি পরিপূর্ণ। তাই শুধু শুধু মন খারাপ করবেন না যে ওই ব্যক্তিটা আমাকে কেন ভালোবাসলো না, কেন আমাকে চায় না, কেন আমার নামে বদনাম বলে। আরে ভাই, একসাথে সবার কাছে ভালো হওয়া সম্ভব না রে ভাই।
তাই আপনার ভালো গুণ মন্দ গুণ নিয়ে যে ব্যক্তি আপনাকে আগলিয়ে রাখতে চায়, আপনাকে ধরে রাখতে চায়, আপনাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখতে চায়, তার সাথেই আপনি মিশবেন। হোক আপনার ভালোবাসার মানুষ, হোক আপনার ভাই বোন, হোক আপনার ভাইয়ের বউ, যে কেউ হোক, আপনার পরিবারের যে কেউ হোক, আপনাকে যে ভালোবাসে না তার সাথে আপনি মিশবেন না, তাকে আপনি ছেড়ে দেন। তার সাথে মিশলে আপনার একটা মেন্টালিটি প্রেশার আসবে, এই মেন্টালিটি লোড, এই প্রেশারটা আপনি নিতে পারবেন না। তাহলে কেন কেন শুধু তার সাথে রিলেশন রেখে আপনার লাইফটাকে নষ্ট করবেন? দরকার আছে ভাই? দরকার নাই তো। এত লোড নেওয়া দরকার নেই, এত চাপ নেওয়া দরকার নেই। যে আপনাকে ভালোবাসবে তাকে ঘিরেই আপনার লাইফটা পরিপূর্ণ করেন, তাহলে দেখবেন আপনি সুখী হতে পারবেন। আল্লাহ হাফেজ। সবাই যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, সুখে থাকেন। আল্লাহ হাফেজ।